মারছে তিনি হইলে আমার বাই লাগেন, আমার মামা ঘরে বাই লাগেন, আর আমার আম্মার চাচা ঘরের ভাই ফুতের ছেলে আর কি, যে ছেলে মারছে নাকি। আর যে ছেলেটা যে আছে হে শিবির আর কি যুক্ত আছে। আর তাই বাবা হইলে জামাত ধরে।
বাবার নাম কিতা?
বাবা নাম আলামিন।
আলামিন।
জি।
কেন গতকালকে সন্ধ্যার সময় ডাকিয়া নিয়ে আইয়া?
আগামী কাল গতকাল সন্ধ্যার সময় সন্ধ্যার সময় তো ছেলে মেয়েরা ফরাত বসে না। আমার ভাই যে পরীক্ষা পরীক্ষায় থাকি, ডাকের পরীক্ষায় থাকি, তেন পরীক্ষায় থাকি, সামনে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো তোমার ভাই দাখিল পরীক্ষা?
ডাক লাগানে ডাকের দিকিয়া তার কুদা মারছে, নতুন এখানে ডাকস, ও ডাকার কারণে, ও কুদা মারার কারণে আমার আব্বারে মারছে।
আচ্ছা, মারছে। তুমি তার ছেলে নানি, বড় ছেলে না?
ইয়া আমার ভাই আমার
তোমার নাম কিতা? ফাহিম আহমদ। আচ্ছা, তো আসলে দেশ দেশাতে যেখান থেকে দেশ দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভ সংযুক্ত এটা দেখতে পারা আপনারা। আসলে সিলেট শহর একের পর এক খুন। আমরা গতকালকে রাত্রে একটা দেখছি মার্ডার হয়েছে, যেটা খাদিমনগর চা বাগান এরিয়ার মাঝে। আমরা রাত্রে এটা তুলে ধরার চেষ্টা করছিলাম লাইভের মাধ্যমে। মধ্যে কয়েকদিন আগে সিলেটের কিন বিচে আলিয়াম গরিব পাশে একটা মার্ডার হয়েছে, আপনারা দেখতে পারছেন। আজকে আমরা এই মুহূর্তে উসমানী মেডিকেল আছি, যেটা যাই হোক আপনারা দেখতে পারা এই মুহূর্তে আসলে তার ছেলে, তার ছেলে কিন্তু তার ছেলে খুব কান্নাকাটি করা ইতিমধ্যে দেখতে পারা আপনারা। তার বড় ছেলে, তাই আমরা জানাইছেন যে তাইনও লেখাপড়া করেন, তাইনও পরীক্ষা দিতে।
আগামীকাল আমার ইংরেজি পরীক্ষা কি আলিমের পরীক্ষা চলে আবার।
আপনার আলিমও পড়া লেখা করা, আপনার আব্বা মাদ্রাসা চাকরি কর্তা। এই বিষয়টা কিতা ভাই একটু কই না কেন আপনি আপনার পরিচয়টা দিবা এক হলা আপনার
দশটা।
এলাকা নিয়ে আপনারা জানাইলা নয় রাত্রিতে করে নয়, কোন রাত্রিতে জড়িত এটা জানেন আপনি?
বাপে এরা শিবির করে, এরা জামাতে লোক, এরা জামাত করে।
এরা জামাতর। আচ্ছা, তো তার তো জানলাম শিবির তার রাত্রিতে করেন তাই, রাত্রিতে করেন তাই, কিতা করে রাত্রিতে শিবির করেন তাই?
শিবির করে।
আচ্ছা, এখন তুমি কিতা থাকি দেখো চাইন?
আমি উপযুক্ত বিচার চাই, ফাঁসি চাই তার। আমি ওনার বড় ছেলে আর কি।
বড় ছেলে। মূলত কি হয়েছিল আপনার বাবার সাথে একটা বাইক ছিল এর আগে?
মূলত মূলত হলো আগামী গতকাল আমার ছোট ভাই একটা মাসের দাখিল পরীক্ষা দিতে আর কি, সে ঘরে পড়াশোনা করে আর কি। তখন ওই যে ছেলেটা খুন করছে ওই ছেলেটা আমার ছোট ভাই ডাকিয়া নেয় আর কি, ডাকিয়া নেয় এমনি রাতকে পড়াশোনা আগে ডিস্টার্ব দেয়। তখন আমার বাবা হয়েছে নইল তুমি তার এখানে পড়াশোনা ডিস্টার্ব দেও, ইয়া পড়াশোনা ওখানে ডিস্টার্ব দেও, তে এখন পড়াশোনা করতো তার পরীক্ষার সামনে। তখন ওই ছেলেটা একটু তর্কাতর্কি করতো আমার বাবার সাথে।
আচ্ছা, এই ছেলেটা কে সম্পর্কে আপনার?
আমার আম্মা গরু ভাই।
মামার ঘর ভাই, আপনার মামার ঘর ভাই।
জি জি এখন আমার গরু ভাই,
আচ্ছা আচ্ছা, তার নামটা কিতা?
তার নাম নয়ন।
নয়ন। তাই কিতা করে যে যে নয়ন যে তাই পেশা কিতা, ছাত্র নি না কোনো কাজ করতা?
জি। তাই নাকি একটু শিবির করে আর কি, রাজনীতির লোকে যায়, আর কিছু একটু নেশা হানি করে শিবির বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গতকাল রাত্রেও ঘটনা ঘটছে
ঘটনা গতকাল আর কি হে একটু হুমকি হুমকি দিছে আর কি, জ্বর আর কি একটু।
আপনার আব্বারে
জি। আর আজকে সকালকে ওই দিন আমার আমার বাইরে ডাকের দিকে আব্বা একটু হালকা কুদাম মারছেন, বাতি বাগনা হিসেবে অবশ্যই কুদাম মারতে পারবেন, কুদাম মারার কারণে।
দিলা? আচ্ছা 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 আচ্ছা, আজকে সকালে কিতা করছে আপনার
আজকে কালকে আমার বাবা তো মাদ্রাসা সুপার ডাক্তার তানজির আমাদের দাখিল মাদ্রাসা ডলিয়া ডলিয়া মাদ্রাসা তাই সুপার নাকি। তাই সকাল নয় ঘটিকার সময় মাদ্রাসা যাইরা, তখন এই সময় বৃষ্টি দেয়, নয়টার সময় খুব বৃষ্টি দেয় আর কি, ছাত্রী দিয়ে যাইরা ছাত্র দিয়ে দিয়ে খুব বৃষ্টি দেয়। তখন আমার বাবা মাদ্রাসা যাইরা, তখন পিছিয়ে দিয়ে দশ বারো আইয়ে চাকরি ফার মারছে, দশ বারোটা পিছিয়ে দিয়ে স্টেপ মারছে। স্টেপ মারার সাথে তখন আমার বাবা পড়ে গেছেন মাটিত। মাটিত পড়ার সাথে বুকুত মারছে একটা, এই জায়গাতে একটা মারছে। মারার সাথে
মোট কতটা স্টেপ আছে জানেন?
এখন সঠিক জানলাম বাদে আমি আমি যখন দেখছি পিছিয়ে দিয়ে আছে দশ বারোটা, আর বুকুত মারছে একটা দুইটা, আর তখন পড়ে গেছেন, তখন বড় মারছে চাকরি টান মারছে।
নয়ন যে ছেলেটা এখন কোথায় আছে কি জানেন?
এখন সে তো জানলাম না কোন জায়গাতে আছে।
নয়নের বাবা কি শুনলাম পুলিশ আটক করেছে, সেটা কতটুকু জানেন বা কি সত্যি?
আমি তো মেডিকেল ছিলাম, তখন আমি তো জানতে পারি না কি যে আমার ফ্রেন্ড না, আমার ছোট ভাই।
আচ্ছা, আরেকটা বিষয়, নয়ন কি আপনার ফ্রেন্ড হইতো? ফ্রেন্ড না, আপনার ছোট ভাই।
জি জি
অনেকে বলছেন যে আপনার সহকর্মী ছিল বা ফ্রেন্ড ছিল একসাথে, মানে
জি আমার না, আমার আমার না, আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই।
হ্যাঁ,
আচ্ছা, কালকের আগের
এর আগে আমার বাবার সাথে থাকলে থাকতে পারে, কিন্তু আমরা সঠিক জানলাম না, ছেলে হিসাবে আমরা তো জানলাম না। আমার বাবার সাথে থাকবো, অবশ্যই থাকবো।
আচ্ছা, তো আপনারা সর্বশেষ কিতা চাইরা বা তো
আমরা উপযুক্ত বিচার চাই, তার ফাঁসি চাই আমরা। কারণ আমার বাবা মা আমাদের ঘর ঘর আমাদের বাবা মা আমাদের চালাইতে, এখন আমরা খুব অসহায় হয়ে গেছি আমরা।
আচ্ছা, নয়ন যে ছেলেটা সে নাকি শিবির করতো, এটা কি কতটুকু জানেন?
Relax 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 relax
আচ্ছা ভাই, কইলা তো যেটা কি যতটুকু হওয়ার কইয়া বাদ দিলা।
রিল্যাক্সে রিল্যাক্সে কিছু কথা কইতে থাকো, মাথার সেন্স ঠিক রাখিয়া কথা কইতে।
রিল্যাক্স। আচ্ছা
কান্দিয়া রাখতাম রিল্যাক্স।
ওকে ওকে,
হ্যাঁ।
ওটা কইলা তো ভাই।
আমরা উপযুক্ত বিচার চাই তার।
বিচার চাইরা আপনারা।
যিনি নিহত হয়েছেন জুবায়ের, মৌলানা জুবায়ের আহমদ, ওনার ছেলের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে বাবা আপনি কি জানেন একটু বলেন তো?
আমি জানি যে খাইল পরশু দিন রাত হে আইসলাম আমরা করো নয়ন, আল মাহমুদ নয়ন।
এর নাম কি তাকো? নয়ন আপনার কি হয়? ফ্রেন্ড?
ফ্রেন্ড ফেলা আসলো, বাদে তার চলা বাদ দিলেছে, আব্বাই নিষেধ দিছে না, তার লগে চলতাম না, তার লগে চলা বাদ দিলেছে।
সে কোনো বখাটে চলাফেরা করতো না?
যে বাইরে সাদাবাজি করতো।
কি কি কাজ করতো? আপনি কতদিন যাবত তার সাথে চলাফেরা করেন?
তার লগে আমি এক মাস মতো চলাফেরা করছি, বাদে নিষেধ দিলাইছেন তার লগে।
এই এক মাসের ভিতরে তার মধ্যে কি কি দেখলেন?
তার মধ্যে দেখছি এ তার চুরি চাটামি দান্দা করে, বাজে টেকার মধ্যে দান্দা করে, যে প্রেমের নিশা থামাইছে, এর মধ্যে বাইরে সাদাবাজি করে, এগুলা করে।
তারপর আপনার বাবা কিভাবে খুন হলেন?
আব্বা যে আব্বা যে সময় আইসলা, তিরা হে যে সময় আইসলো, আমারে কইছে আজ তিনি তুই ও সাদাবাজি।
কই যেতে
আমি কইছি না, আমি তার মধ্যে না, আমি তো যেতাম না।
সে কোথায় যায় চাঁদাবাজি জানো কি?
তে যতক্ষণ জানি এ বাইরে বাইরে আর জানতাম না বাইরে।
একটা একটা পরিচয় তো অবশ্যই দিবে সে। সে কোনো গ্রুপে বা কোনো রাজনৈতিক বা কোনো কিছুতে আছে কিনা এরকম কিছু বলে?
জামাত শিবির, শিবির জি জি।
বর্তমানে জামাত শিবির শিবির করে পরিচয় দেয়। আচ্ছা, তারপর তারপর সে শিবিরের কত ওয়ার্ডের কোনো পোস্টেড নেতা,
বাদে যে এটা জানতাম না, কর্মী আছে
কর্মী
মানে শিবিরের কি আপনার দাখিলকৃত কর্মী, মানে ফর্মকৃত?
পরিচয় দিত আপনি খুলে বলেন, লুকাচ্ছেন কেন? সে যদি শিবির হয় বলেন শিবির।
শিবির। এ যে আমার কইছে ইয়া কইছে যাইতাম, আমি গেছি না, ও গেছি না মনে হয় ওই ওয়ার মধ্যে ও রিস আব্বা যে গাইল লাইছন, গালির মধ্যে রিস দিরা মনে মারছে, রিস দিরা মারছে।
ঘটনাটা আপনার সাথে ছিল, আপনি ছিলেন তখন?
হ্যাঁ ওই সময় নেই যে সময় গালাগালি করছেন আমার আব্বাই তারে কইছন হইছেন জাগি তুই তুই এখান থেকে জাগি, তুই আমার পাড়াইয়া ডাকিস না, আমার পাড়াইয়া নিস না।
হ্যাঁ, আপনারা গালাগালি করছে। আচ্ছা আচ্ছা,
ওখান কইছেন, হওয়ার মধ্যে আমিও ঘরে গেছি কি, হে গেছে কি তার বাসাত।
এই বিষয়ে আপনার আব্বা অবগত জানেন।
জি
তারপর কোনো বিচার বা কোনো এই ধরনের কোনো পরিবেশের ব্যবস্থা আসলো কিনা?
জি না, জি না, আমি আর তার সাথে যাই না।
আপনি আর তার সাথে যান না।
সে কোন এলাকার? এই বরগুল এলাকার নাম?
জি, বড়গুলো এলাকা, ওই সামনে বাসা।
পাশে পাশে পাশে।
একবার আবার তার নামটা বলো।
আল মাহমুদ নয়ন, নয়ন।
আল মাহমুদ নয়ন, সে শিবির করে।
জি
এরপরে আজ এই ঘটনার, কালকের ঘটনা তোমার আব্বারে কিছু বলছে কিনা?
জি না, এমনিতে আব্বা যাইরা সকালকে ওই আজকে ঘরে কাজ করতাম আমি, আর ও গেছেন কিনা আজকে মিটিং আসলো মাদ্রাসাত, ও গেছে লাগে সকাল সকাল নয়টা নয়টার দিকে গেছেন।
এমনি থেকে মার দিছে, কটার দিকে গেছে, তারপর ওরা ফলো করে,
তা ও ফলো করার মধ্যে পয়লা পানি দিয়ে ভিজাইছে, ভিজানোর মধ্যে আব্বা আম্মা টাইম ফোন দিছে,
মানে খারে ফানি দিবে গেছে আপনার আব্বারে।
হে আব্বারে। জি, ভিজানোর পরে আম্মা আম্মা টাইম ফোন দিছেন, তারপর কইছেন অত কাল আমিনের ফুয়া আমারে ভিজা ভিজি করে, এখন আমি মাদ্রাসাত গিয়ে মিটিং করতাম কিলাম করতাম কিলাম, মাঝে কইছেন আম্মা আমি আচ্ছা যাইরাম তার কাছে যাইরাম, জ্ঞান তার একটা বিচার দিলাম।
তারপর?
বিচার খালি কইতে না কইতেও ও মামা যেন ইয়া ইয়া কইরা তোমার বড় বাকল দিছে।